আমাদের কি বলেন ও কত বড় নির্বোধ না হলে হুমায়ুন কবির মুসলমানের বয়কট করা হচ্ছে সেই দাগ লাগিয়ে স্পষ্ট নেই কোনো কিছু তার অপরাধ স্পষ্ট নেই শুধু বলা হলো আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না নির্বোধকে বললো তুই এটা প্রচার কর যে হুমায়ুন কবিরকে শাসন করায় দলে আর লোক ছিল না এই দলে আর লোক ছিল না এদের কাঠের পুতুল করে রেখেছে আমাদের আরেকটা টুপি দাঁড়িওয়ালা বিরাট আগে প্রতিবাদ করত কে বলেন দিন

বাঁকড়া দমদম বাঁকড়ার মাওলানা পীর আল্লামা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহে নির্বাচিত জামাতা বড় আলেম মাওলানা সিদ্দিকুল্লাহ এখন তথা কথিত মুখস্থানি মুখে দরদ দেখাই মুসলমানের নেত্রীর গোলাপ সেজেছে প্রতিবাদের আওয়াজ ভুলে গেছে কি ঠিক বলছি না এরা আলেম নামের কলঙ্ক এরা আলেম নামের কলঙ্ক সময় এসেছে ভাই একটু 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 নড়ে চড়ে বসুন সময় এসেছে ভাই একটু ভাবতে শিখুন সময় এসেছে ভাই গবেষণা করুন আমার আজকের বক্তব্য আপনি কার পক্ষ নেবেন কার বিপক্ষে যাবেন ব্যক্তিগত ম্যাটার কিন্তু আমার বক্তব্য আপনি ইমানের উপরে স্থির আপনার সাহায্য করবে কে কে করবে সুবহানাল্লাহ আমার বক্তব্য কোন রাজনীতির বিরুদ্ধে নাই কিছু আমাদের ভদ্র নম্র আচরণের ভেতরে মাননীয় এবং মাননীয় দলের মানুষের কাছে কিছু কোশ্চেন জবাব থাকলে দেবে ভুল হলে আমরা স্টেজে বসেই অন্যায় স্বীকার করে নেব হুমায়ুন কবির বাবরি মসজিদ করবেন আপনারা জানেন আমাদের বাবরি মসজিদ ছিল কোথায় ছিল কোথায় আচ্ছা চাপালির এই মসজিদ ভেঙে যদি এখন অন্য কোন ধর্মের লোকেরা তারা গির্জা মন্দির আর কিছু বানায় ওটা কি আল্লাহর কাছে গির্জা মন্দির হিসেবে বিবেচিত হবে না মসজিদ রূপে কি রূপে বিবেচিত হবে আরে মসজিদ মসজিদ বলুন সুবহানাল্লাহ ঐজন্য তো বাবরি মসজিদ করা সংবিধান বিরোধী নয় সংবিধানই তো রায় দিলো শক্তিতান নেই আমাদের পক্ষে ওদের পক্ষে রায় দিলো ওনার আম মন্দির করবে আর মুসলমানরা চাইলে তাদের 15 বিঘা 5 একর জমি দেওয়া হচ্ছে 15 বিঘা যার পরিমাণ ওরা ওখানে বাবরি মসজিদ করতে পারে তার মানেই তো বোঝা যায় বাবরি মসজিদ করাটা এটা দেশের সংবিধান

সবাই বলেন আমাদের রব সবাই আওয়াজ দিয়ে বলেন আরে আল্লাহ আল্লাহ দলিতই তো মদর জয়ী হয়েছে যদি বলুন আমাদের রব আরো আওয়াজ লাগবে আরো আওয়াজ লাগবে আমাদের রব আল্লাহ

আমি হলাম একাকিত্বের ঘর বাইতুল ওয়াহদা আমি হলাম নিঃসঙ্গ সঙ্গীবিহীন ঘর ও আল্লাহর বান্দা বলে রাখো বাইতুল তো আনা তো তুরাবি আমি কবর আমি হলাম মাটির ঘর মাটি হবে তোমার বিছানা মাটি হবে তোমার ঘরের দেওয়াল মাটিই হবে তোমার গায়ে চাদর বান্দা বলে রাখো আনা বাইতুল দুদি আমি হলাম পোকা মাকড়ের ঘর চাপালির লোকে কিংবা রাজ্য জুড়ে দেশ জুড়ে বিশ্ব জুড়ে যারা নেতৃত্বের আসন দখল করেছে এরা মনে হয় না বা নেতাদের পক্ষে যারা অসৎ নেতাদের পক্ষে যারা বাড়ি দেয় অসৎ নেতাদের পক্ষে যারা জেন্দাবাদ দেয় অসৎ নেতাদের মোনাফিক চরিত্রের মানুষের পক্ষ নেয় যারা মনে হয় এই লোকগুলো পক্ষবাদী লোকগুলো মনে হয় মরবে না মরবে এরা তো বলছে এদের কবর আমি তুই নেতা হোস আর সোজা হোস আমি তোর জন্য একাকিত্বের ঘর নিঃসঙ্গের ঘর আমি মাটির ঘর আমি পোকা মাকড়ের ঘর সাবধান কি

কবর পর্যন্ত একটা খাটিয়া নামো সম্পদ যায় একটা কোদাল যায় কেউ বালতি যায় একটা গামলা যায় আর কি যায় বাঁশ টাস কাটার জন্য একটা কাটারি যায় আর কি যায় এরকম ধরনের কিছু জিনিস যায় ঠিক না ভুল আর কে যায় খাটিয়া গুলো ধরে ছেলে ভাই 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 প্রতিবেশী পরিবার যায় আর কে যায় ওই লোকের আমাল যায় আমাল দুনিয়াতে কি কামাই করেছে কারে গাল দিয়েছে দুনিয়াতে কারমালা তুছাব করেছে দুনিয়াতে কার প্রতি জুলুম করেছে দুনিয়াতে দুনিয়াতে হয়কে ছয়কে নয় করেছে দুনিয়াতে মিথ্যা বলেছে দুনিয়াতে মানুষকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে এই আমলগুলো সঙ্গে থাকে

স্বামীর ব্যাপারে কোনো রাখে না স্বামী স্বামী মিথ্যা প্রচারক মিথ্যা খোদাই দাবিদার ওনার পছন্দ হলো না আপনা আপনি আমি যারা স্বামী আমাদের স্ত্রীকে যদি শরীয়ত বহির্ভূত কোন কাজে আমরা তাদেরকে উৎসাহিত করি ঠেলে দেই তাহলে আমাদের বিবি আমাদের কথা না মানলে আল্লাহর কাছে তার জবাবদিহি করতে

এই ক্ষেত্রে ও পৃথিবীর ছেলেরা তোমরা তোমাদের বাবার কথা তোমরা তোমাদের মায়ের কথা মানবে না অস্বাস্থ্যের দুনিয়া মারুফ তবে যেহেতু জন্মসূত্রে তারা তোমাদের পিতামাতা শৈশং তারা তোমাদেরকে লালন পালন করেছে সুতরাং তোমরা ওদের সঙ্গে সদাচরণ করো কিন্তু ওদের কথাবার্তা আর মেনে তুমি চলবে না জোরে বলো

তার মানে পিতা মাতার ক্ষেত্রে যদি সন্তানের ক্ষেত্রে যদি পিতা মাতা ভুল ভাল সিদ্ধান্ত আর ভুল ভাল শরিয়ার বহির্ভূত পরামর্শ দেয় ওটা যদি অগ্রহণযোগ্য হয় ছেলে মেয়ের কাছে তাহলে কোন স্ত্রী স্ত্রী স্বামীর আন্ডারে চলে এখন কোন স্বামী যদি স্ত্রীকে স্ত্রীকে এই রকম শরিয়ার বহির্ভূত কোন কাজের প্রতি লোভ দেখায় উৎসাহ প্রদান করে স্ত্রী এ ক্ষেত্রে যদি তার কথা না মানে কোন পাপের কোন দোষের

ডবল সব কারণ হলো ওরা একদিকে আল্লাহ আল্লাহ রসলের আনুগত্য স্বীকার করে অপত্তি দিকে অপত্তি দিকে আমার আল্লাহর বিধান মতো দুনিয়ার তার মত ওরা একজন পুরুষের তত্ত্বাবধানে স্বামীর আনুগত্য স্বীকার করে আমি আল্লাহ বিনিময়ে ওই নারীগুলোকে দেব ডবল ডবল পুরস্কার ইনাতাদনালাহ রিসকান কারিমা আর ওই শ্রেণীর নারীর জন্য আমি আল্লাহ প্রস্তুত করেছি আমি আল্লাহ তৈরি করে রেখেছি আমি আল্লাহ রেডি রেখেছি সম্মানজনক রিজিকের ব্যবস্থা একটু মন খুলে বলুন

একটা একটা আদালত সেখানে তো বহু মানুষের সমাগম এই এই মানব মানব জাতির ভিড়ের ভেতরেই আম্মা আসিয়াকে ডাকা হলো আর জিজ্ঞেস করা হলো সত্যি কি তুমি মুসার প্রতি মানে মুসার রবের প্রতি মানে নাছো বলল হ্যাঁ সুবহানাল্লাহ কারণ ইমানদার মিথ্যা কথা বলতে পারে না ইমানদার মিথ্যা বলে আর আশার আগে আল্লাহ আমারে বাঁচাবে সম্ভব আল্লাহ তো বলছে ফালা মৃত্যুদের উপরে আল্লাহ আল্লাহর অভিসম ফদ ফন ফ

বাদশা বললেন তাহলে যখন তুমি সাদরে সহজে কথা না শুনবে মাস্টার মতো তোমার প্রতি আচরণ করা হবে তোমার প্রতি অত্যাচার করা হবে তোমার প্রতি তোমার প্রতি জুলুম করা হবে তোমাকে তোমার উপরে শাস্তি প্রয়োগ করা হবে আম্মা আসিয়া বললেন ফাকদি মা আনতা কাদিম ফাকদি মা আনতা কাদিম যা করার করে নাও যা করা আমার ব্যাপারে তোমার যা ফয়সালা দেওয়া দিয়ে দাও সুবহানাল্লাহ বলবেন না দুটো টাকা পাওয়ার জন্য নেতার পা ধরে বসে আছে নামাজ কালাম রোজা সব শেষ ক্লাবে বসে বসে আর নামাচ্ছে করছেন মস্তানগিরি করবেন ধামনামি করবেন বদমাইশি করবেন গাজা গাজা কলকে ধরবেন মত্তন করবেন আর ওখানে বসে বসে একদল ভালো নিরীহ সুস্থ দেহের মানুষের বিরুদ্ধে তোমরা চক্রান্ত চালাও কি হয় না হয় না হ্যাঁ হয় না হয় না

কলমের কালি মুছে যেতে পারে দেহের রক্ত দিয়ে লিখে রাখতে পারে আই ক্যান চ্যালেঞ্জ আপনি আপনারা কি আপনি স্বীকার করেছেন আমাদের রব আল্লাহ এটার opre যতদিন আপনার স্থিরতা অবিচলতা না আসবে কখনোই পৃথিবীর কোন জাতি কোন দল কোন নেতা কোন নেত্রী কেউ আপনার পক্ষে কিছু করে দিতে একটার পর একটা জেতেই রয়েছে একটার পর একটা একটার পর একটা যেতেই রয়েছে মনে লাগলে নিজে সংশোধন হন হন হরিবার ভেতরে ইসলামের বাতি জ্বালা তাহলে শান্তি পাবেন মেরে কোন দিল মরে গেলেই শহীদ হয়ে যাবে যদি একটা হাদিস শুনিয়ে দিই প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা হাদিস বর্ণনা করে দিলেন কান আন নবীয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমাউ বাইনা রাজুলাইনি ফি কতল ওয়াহিদিন ফি সাউমি ওয়াহিদিন আল্লাহর নবী ওহদের ময়দানে সাহাবীরা 70 জন সাহাবী শহীদ হয়ে গেল না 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 প্রিয় নবী আবার সেদিন মুসলমানদের এত করুণ পরিস্থিতি এত দারিদ্রতা এত দুর্দশা ছিল প্রত্যেকের নিজ নিজ আলাদা আলাদা কাফন পরানোর মতো পরিস্থিতি ছিল প্যারানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওহাদের ময়দানে ভেতরে দুই সাহাবীকে একই কাপনের ভেতরে মরে দিয়ে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন ও আওয়াজ সাহাবারা বলো আইয়ুহুম আকছারুহুম আখদালিল কুরআন আইয়ুহুম আকছারুহুম আখদালিল কুরআন ও বাবা এই একই কাফনের ভেতরে মরা ওহাদের ময়দানে শহীদ হওয়া দুইজন সাহাবীর ভিতরে কোরআন কে ভালো জানে কোরআন সম্পর্কে কার জ্ঞান বেশি রয়েছে ফাইদা উশিরা লাহু ইলা আহাদিহিমা সাহাবী کرامরা একই কাপনে মোড়া দুই শহীদান সাহাবীর ভিতরে একদিকে একজনের দিকে ইশারা করে বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর এই সাহাবীটা আপনার কোরআন সম্পর্কে বেশি জ্ঞান রাখে ফাকাতমাহু ফিল হাদি হাদিস শরীফে বর্ণিত বর্ণিত প্রিয় নবী আমার কোরআন জানার কারণে একই কাপড়ে একই কাপড়ে কাফন দেওয়া দুই সাহাবীর ভেতরে কোরআনের আলেম কোরআনের পাঠককে আল্লাহর নবী অগ্রভাগে এই কবরে দাফন করলেন একটু জোরে বলুন সুবহানাল্লাহ কোরআন জানার কারণে কবরে অগ্রভাগে দুজনে একই কাপড়ে মোড়া একই কাপড়ে দুটো জিনিস মোড়া তো এক একসঙ্গে রাখতে হয় ওর ভেতরেও কোরআন জান্নেলাকে রসুর আগে রাখি রাখি আল্লাহ আল্লাহ প্রিয় নবী আমার স্পষ্ট করে সাহাবাদের লক্ষ্য করে বললেন ওগো আমার সাহাবারা তোমরা বল হয়ে যাবে না ওহাদের ময়দানে টাটকা সত্তর জন আমার সাহাবার লাশ দেখে তোমরা যেন পিছু পা হয়ে যাবে না তোমরা যেন ঘাবড়ে যাবে না আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভরসা রাখো তোমরা মরলে সহি আর তোমরা বাঁচলে গাজি তোমরা জয়ী হলে তোমরা গাজি প্রিয় নবী পরেই বললেন আনা সাইয়িদুনা আলা হাউলাইয়াউমুল খিয়ামা ওয়া আমার সাবিরা মনে রাখো যাদের আজকে যাদেরকে আমরা শহীদ দেখতে পাচ্ছি এই শহীদান সাহাবীদের জন্য কামতের মহামৈদানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওদের জন্য আমি আল্লাহ নবী সুপারিশি করব জোরে বলুন আর জোরে বলুন সুবহানাল্লাহ হাদিসের শেষেই নবী আমার ভাষণ দিয়ে দিলেন ও আমার আহুম বিদফনিহি

আজকে তোমার শক্তি আছে তুমি ইচ্ছা করলে মাওলানা আব্দুল নাকিব সাহেব অনেক কথা বলেছে তুমি তার বিরুদ্ধে কিছু করতে পারো